সব পেপার আপনাকে পাঠিয়ে দিচ্ছি ফটোকপিগুলো, আপনি একবার ভালো করে চেক করে দেখুন না।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। Welcome to my back channel Mithun Mondal.
বুঝতে পেরেছি।
তো আমি হচ্ছে একটা গ্রামের বধূ বা বউ।
লয়ার কি বললেন?
আমি হচ্ছে ভিডিও করি।
কোর্টে কেস করেও কোনো লাভ হবে না।
তো ভিডিও করতে গেলে অনেক স্যাক্রিফাইস করা লাগে, অনেক কিছু শোনা লাগে।
লয়ারের এগ্রিমেন্টে পরিষ্কার করে লেখা ছিল যে কাজের কোয়ালিটি পছন্দ না হলে ওরা যে কোনো মুহূর্তে প্রজেক্ট ক্যান্সেল করতে পারে।
যারা গ্রামের তারাই জানবে, শহরের লোকেরা জানবে না, কারণ ওদের অনেক টাকা আছে। ওরা ওরা চাইলে সব কিছু করতে পারে, সব কিছু
কিন্তু আপনি বিশ্বাস করুন,
আমি বুঝতে পারছি Shubhankar,
A to Z, কিন্তু আমরা পারি না। কারণ আমরা যাদের যাদের কোনো টাকা পয়সা থাকে না না, তাদের সমাজে কোনো মূল্য থাকে না।
কিন্তু এর পেছনে অন্য কোনো ষড়যন্ত্র রয়েছে।
ষড়যন্ত্র কি করবে ষড়যন্ত্র?
কি বলবো তোমাদের, আর তোমাদের বলে বোঝানোর মতো আমার কোনো ক্ষমতাই নেই।
সেটা আমি বলতে পারবো না, কিন্তু এই ষড়যন্ত্রের মূল শ্যামল
তো আমি আমার আমার ফ্যামিলিতেও আমরা খুবই গরিব, মানে ধরতে গেলে কিছুই নেই।
নইলে এতদিন আমরা ওনাকে যেভাবে দেখেছি, উনি যদি সেই মানুষটি হতেন তাহলে এগ্রিমেন্টে চাই থাকুক,
আমার হাজব্যান্ডের প্রবলেম আছে।
এক বেলার মধ্যে উনি আমাদের বাড়ি ছেড়ে বেরিয়ে যেতে বলতে পারতেন।
তো আমি ভাবছিলাম একটা আশা নিয়ে ভিডিও করছিলাম, কিন্তু আমি জানি না কোনোদিন সফলতা পাবো কি না।
তার মানে কাল আমাদের বাড়ি ছাড়তেই হবে।
দেখি আর কিছুদিন করব, যদি হয় তো হলো, না হলে তো নাই।
আমি প্রিন্সেসটাকে বাঁচাতে গিয়ে ভুলটা এবারে সর্বনাশ করে ফেললাম।
মানে মানুষের ক্ষেত্রে কাজ করাই মনে হয় ঠিক হবে। ভিডিওর পেছনে এতটা টাইম দিই, করি, কিন্তু কিছু হয় না।
সর্বনাশ আপনি করেন।
মানুষের এত কথা সহ্য হয় না।
সর্বনাশ এই সব কিছুর আড়াল থেকে অন্য কেউ করছে,
জানো তোমরা, মানে মানুষ এইরকম হয়, আমি জানি না মানুষের সঙ্গে মানুষ কেমন ব্যবহার করে।
তাকে আমায় খুঁজে বের করতেই হবে। আর একবার যদি আমি তাকে খুঁজে বের
তো আমি তো ভালো ব্যবহার করি, কিন্তু তা সত্ত্বেও আমার সঙ্গেই খারাপটা হয়।
করি।
কেন যে হয় আমি সেটাই বুঝতে পারি না। মানে আমার যদি কোনো দোষ নাও থাকে না, তবুও আমার দোষ হয়ে যায়। আমি মানুষের সঙ্গে কথা কম বলি, মিশি কম। এই ঝগড়াঝাটির ভয়তে আমি কম মিশি। আমি ঝগড়ার খুব ভয় করি, কারণ আমি ঝগড়া করতে পারি না। তো ঝগড়া করতে পারি না দেখে আমি মানুষের সঙ্গে মিশি না। তারপরে আমি ভিডিও করি, যে টাইমটা আমি মানুষের সঙ্গে কথা বলবো না, সেই টাইমটা আমি ভিডিও করি, তাহলে আমার টাইমটা কেটে যাবে আর আমার একাকী বোধও হবে না।
শাশুড়ি মা এই বাড়িটায় আমাকে বরণ করে বউ করে নিয়ে এসেছিলেন।
তো কিন্তু মানুষ তারপরেও ছাড়ে না, জানো, এরকম হয়।
তারপর থেকে এ বাড়ির বাইরে একটা রাতও কোনোদিন কাটায়নি। যদিও বাপের বাড়ি যেতাম,
এই দুনিয়াতে যা টাকা আছে, মুখ আছে না, তারাই একমাত্র পৃথিবীতে বাঁচতে পারবে বা হচ্ছে তাদের সম্মান বেশি থাকবে।
তাও একদিনের মধ্যেই চলে আসতাম।
তারা যদি পরকীয়াও করে না, তবুও কিছু আসবে যাবে না, কারণ তাদের তাদের সম্পদ আছে, টাকা আছে, হ্যাঁ।
এই বাড়িটাতে আমার অনেক হয়েছে,
তো তাদের পরকীয়াতেও সমাজে অনেক ভালো চোখে দেখে।
প্রতীক হয়েছে,
আর আমাদের কি বলবো, আমাদের খুব খারাপ চোখেই দেখে মানুষে।
মেয়েও হয়েছে।
তো তোমরা একটু আমাকে সাপোর্ট করো প্লিজ, এটাই বলার মতো।
জানো সৌমিক, আজ না
আর আমার দুঃখ অন্য কোনো দিন আমি তোমাদের সঙ্গে সবার সঙ্গে শেয়ার করব।
তোমাদের বিয়ের দিনটার কথা আমার খুব মনে পড়ছে।
আজ আর বেশি কিছু বলছি না।
তোমাকে তোমাকে নিজের হাতে নিয়ে এসেছিলাম তো এ বাড়িতে বউ করে।
তো আমার জীবনে অনেক অনেক ঘটনা আছে যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক ঘটনা আছে যেটা শুনলে হয়তো তোমরা বুঝতে পারবে, কিন্তু আজ বলবো না, অন্য কোনো একদিন বলবো তোমাদের সময় নিয়ে।
কতগুলো স্মৃতি না এই বাড়িটার সঙ্গে। আজ সব স্মৃতিগুলো ঝেড়ে।